নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ছানার জিলিপি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য আমি দু লিটার গরুর দুধ নিয়েছি। ফুটে ওঠা দুধের মধ্যে দুটি পাতিলেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিলাম। কাটিয়ে নেওয়া ছানা একটি ছাঁকনির সাহায্যে তুলে একটি পাত্রের মধ্যে রাখছি। সবটা ছানা ছাঁকনির মধ্যে তুলে নিয়ে এবার পরিষ্কার জল দিয়ে ছানা ধুয়ে নেব। একবার ধুয়ে নেওয়ার পর আরও একবার পরিষ্কার জল দিয়ে নাড়াচাড়া করে ছানা ধুয়ে নেব। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, ছানা খুব ভালো করে ধুয়ে নিলে তবেই জিলিপি সফট হবে। দুবার ধুয়ে নেওয়ার পর ছাঁকনির সাহায্যে জল ঝারিয়ে ছানা একটি পাত্রে তুলে রাখছি। ছানা ভালো করে ধুয়ে রেখে একটি প্যানের মধ্যে এক বাটি পরিমাণ জল দিলাম। ফুটন্ত জলের মধ্যে যে বাটিতে জল দিয়েছি সেই বাটির পরিমাণে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। সুন্দর ফ্লেভার হওয়ার জন্য দুটি এলাচ দিয়ে দিলাম। এলাচটা একটু থেঁতো করে নিয়েই দিলাম। পাঁচ মিনিট ফোটানোর পর চিনির রস তৈরি হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, চিনির রস যখন এই চিপচিপে ভাব হবে তখনই জানতে হবে চিনির রস তৈরি হয়ে গেছে। ছেঁকে জল শুকিয়ে নেওয়া ছানার মধ্যে ছ থেকে সাতটি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এক চামচ ময়দা দিলাম, এক চামচ সুজি দিলাম, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাখিয়ে নিতে নিতে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়ে এটি একটি সফট do তৈরি করে নিলাম। এবার ডো থেকে ছোট ছোট টুকরো করে নেচি আকারে কেটে নিচ্ছি। এক একটি নেচিকে হাতের প্রেস দিয়ে এইভাবে লম্বা করে নেব।
লম্বা করে নেওয়া নেচিকে হাত দিয়ে গোল করে জিলিপি আকারে তৈরি করে নিচ্ছি। জিলিপিগুলি তৈরি করে নিতে নিতে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা যদি Manikar Ranna-banna চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। এইভাবে একটি একটি করে সবগুলি জিলিপি তৈরি করে নিলাম। জিলিপিগুলি ভেজে নেওয়ার জন্য একটি ফ্রাইং প্যানে একশো গ্রাম সাদা তেল দিয়েছি। এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। প্রয়োজনে আপনারা চাইলে ঘিয়ের ব্যবহার বেশিও করতে পারেন, এতে জিলিপির স্বাদ ও গন্ধ অনেক সুন্দর হয়। গরম তেলের মধ্যে একটি একটি করে জিলিপি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরও একদিক লাল লাল করে ভেজে নেব। আর আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। প্রথমে আমি সাতটি জিলিপি ভেজে নিলাম। এর পরের বারে যেগুলি আছে সেগুলি ভেজে নেব। এইভাবে সবগুলি জিলিপি ভেজে নিয়ে গরম অবস্থাতেই রসের মধ্যে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়া রস একটু গরম করে নিয়ে গরম জিলিপিগুলি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বেশি করে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে চিনির রস কখনোই মোটা যাতে না হয়ে যায়। খুব বেশি মোটা হয়ে গেলে জিলিপির মধ্যে রস ঢুকবে না। জিলিপিগুলির মধ্যে যাতে ভালোভাবে রস ঢোকে সেই জন্য চার ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। চার ঘন্টা ভেজার পর একটি পাত্রে আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে জিলিপিগুলি। কোনো উৎসবে বা অনুষ্ঠানে বাড়িতে এইভাবে ছানার জিলিপি তৈরি করে পরিবেশন করুন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।